ভাঙল ঘুম মধুর, যেতে হবে সুদূর। রোমো তুমি চোখের পাতায় স্বপ্নের মাতামাতি, রোমো তুমি দীর্ঘ চোদ্দটি বছরের সুখ দুঃখের সাথী। রোমো তুমি ভোরের সকাল, তুমি রাত, তোমার জন্য হয় সুখের প্রভাত। রোমো তুমি হাসি আর সুখের অম্লান, সকাল থেকে সন্ধ্যার শেষ তোমার বুকেই থাকি। কাজকর্ম তোমার বুকে দেই না কবু ফাঁকি। রোমো তুমি বেকার লোকের হাসি, তোমার জন্য সুখে আছি আমরা বারো মাসি। রোমো তুমি বেঁচে থেকো হাজার বছর ধরে, আদর যত্ন ভালোবাসায় রেখো আপন করে।
ওই যে
রোমো তোমার জন্য দোয়া করে হাজার হাজার লোক, দোয়া করি আমিও।
দাঁড়িয়ালা যে গেঞ্জি গাইতে আছে না, ও ও অক্ষর ছোট ভাই
আমাদের রোমো ফ্যাশন টুডে লিমিটেড অনেক বড় হোক।
বিয়া করেনি ওই যে ও না রে, I I ওই যে আই.
একটা জিনিসকে কতটা ভালোবাসলে কবি না হয়েও কবিতা লেখা যায়, তা রোজিনা ম্যামের এত সুন্দর কবিতা শুনেই বুঝতে পারলাম। ধন্যবাদ এপিএম বাসার ভাইয়ের টিম এবং রোজিনা ম্যামের একটি ইউনিক পরিবেশনার জন্য। সবাই হাততালি।
ধন্যবাদ সবাইকে।
আরেকবার মিউজিকটা দেওয়া হোক।
এ রানা ভাই, ওই যে দাঁড়িয়ালা আই লেখা অক্ষর না, ছোট ভাই
হ্যাঁ, সেম আমাকে
দেখছো দেখছো?
কি?
আরে আপন ছোট ভাই ওই দেখো
আরে হ দা দেখছি তো, সেদিকে ফ্লোর গিয়েছিল না,
ও কয় ফলে গেছে।
গিয়েছিল তো দাদি মারা গেল আবার। এ বসে ভিডিও করো সবাই। দূর ভাই,
তিনটা টু।
তো মিউজিক দাও না কে?
মিউজিকটা দেওয়া যায় না? মিউজিক।
হ্যাঁ মিউজিক দাও,
হ্যাঁ হ্যাঁ কোর্টে দেখাই যায় না এই বেদা।
মিউজিক ফাটা ফেলাইছে।
এ এ বক্সের মিউজিক লে বাদ দিয়ে দা,
উঠে গেছে।
ধন্যবাদ সবাইকে,
সবাই মিলে নৃত্য দাও।
ধন্যবাদ আমাদের বাসার ভাই এবং বাসার ভাই টিমকে।
একটু মাথা নিচু করে আপনারা সবাই চলে যান।
এখন
এ মিউজিক নিয়ে বাদ জায়গা আছে, বোঝেন।
ধন্যবাদ আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যারকে। আজ যদি রোমো ফ্যাশনে না আসতাম হয়তো এত সুন্দর।